আমরা আলাউদ্দিন ব্যাপারী প্রবাসী তার স্ত্রীর সঙ্গে কথা বলা আসলে আপনার স্বামীর সঙ্গে যে আলাউদ্দিন ব্যাপারী যে বাঘবিতণ্ড হলো কোন হলো আপনি ব্যাপারে কতটুকু কি জানেন কি কারণে এই ঘটনাটি ঘটলো

ছবি দিয়া ওই কেমনে বিলাই দিয়ে কই এমন ছবি বানাইছে ছবি কি ইয়ে করছে মানে নকল করছে এরকম একটা অভিযোগ নকল করছে আসল ছবিও আছে সব ছবি ওই আর কাছে রেখে দিয়েছে হে ছবি দিয়া মারিয়া করে আমার কাছে আইছে ছায়া ছবি কাটা লাইছে তাই বিচার হইছে ছবি কাটা লাইছে দেখিয়া এ দি আর আমি কই নি ওই আমারে আর তো আমার লগে যোগাযোগ নাই ওই আমার হের মোবাইল লয়ে আমি মোবাইল চালাই না অনেক হের মোবাইল লো আসে পর হের মোবাইলের বিতে নাম্বার আছে হে নাম্বার দি খালি আমারে সোবিদ খালি আমারে সোবিদ আমি কই আরে আমি কই দে হয়েছো আমি তো বাঁচতাম না ও আমারে বাঁচতে দিব না খালি কয়ে কে তোরে মাইরা লাগবো তুই মরা গেলে আমার ফোলা হান কে দেখবো আমারে